সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো এবং সরাসরি কৃষকের কাছ থেকে জানানোর চেষ্টা করবো যে আজকে শুকনো মরিচ কি দামে ক্রয় বিক্রয় করলেন। তো আমরা আজকে রয়েছি এই কালিয়াগঞ্জের হাট থেকে, সরাসরি কৃষকের কাছ থেকে জানানোর চেষ্টা করবো যে আজকে মরিচ কি দামে ক্রয় বিক্রয় করা হলো, সরাসরি আমরা কৃষকের কাছ থেকে জানানোর চেষ্টা করবো দর্শক, এবং দেখানোর চেষ্টা করবো আজকে এই কালিয়াগঞ্জের হাটে কি কি মরিচ আমদানি হয়েছে এবং কি কি মরিচ আনছেন কৃষকের, সরাসরি কিন্তু আজকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করবো। তো দর্শক দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? তো আজকে দেখতেছি কয়েক কয়েক প্রকার মরিচ আনছেন আপনি, কি কি মরিচ আনছেন?
আমি জিরা আনছি, ছেঁকা আনছি, কারেন্ট আনছি,
জিরা আনছেন, সেকা আনছেন আর কারেন্ট আনছেন। তো আমরা এই যে মরিচটা দেখতে পারতেছি, এটা কি মরিচ বলে এটাকে?
এটাকে বলে ছেঁকা,
সেকা। এই চিকন সেকা মরিচটা আপনি কি বাজারে বিক্রি করতেছেন? আপনার কিরকম দাম বলছে এখন পর্যন্ত?
পাঁচশো ছয়শো বলতেছে,
চার হাজার পাঁচশো ছয়শো। আপনার কিরকম চাওয়া যায়, কিরকমের মধ্যে আপনি এই মরিচটা ছাড়বেন?
চারশো হলে দিয়ে দেবো।
সাতশো আটশো। আর এই পাশে আর একটা মরিচ রয়েছে, এই যে মরিচটা দেখতেছি, এটা কি মরিচ বলে চাচা?
কারেন্ট মরিচ বলে।
কারেন্ট মরিচ। তো আজকে এই মরিচটা কি দামে পাচ্ছেন এবং কি দামে হলে বিক্রি করবেন?
এটা সাত হাজার হলে বিক্রি করবো, এর চেয়ে ভালোটা সাত হাজার দুইশো তিনশো।
সাত হাজার দুইশো তিনশো। বাজার বর্তমান তো বাড়তি দেখতেছি, তো এটার বাড়ার কারণ কি?
অনেক আর কি বাটে এখন থাকতে মাছ ফাট হচ্ছে,
মনে হচ্ছে আমদানি কম, না কোয়ালিটি আগের মতো কোয়ালিটি নাই,
আগের মতো কোয়ালিটি নেই।
বুঝতে পারছি। তো এই জন্য বাজারটা বাড়তে নাকি? কারেন্ট মরিচ সর্বোচ্চ আজকে বাজারে কত দামে একটু বিক্রি করছেন আপনি?
সাত হাজার তিনশো,
সাত হাজার তিনশো টাকা। বাজার প্রচুর বাড়ে গেছে। আর এই চিকন চোখমুন্দা বাজার এখন পর্যন্ত কত বলছে আপনাকে এটা?
চার হাজার পাঁচশো বান্ধা বলতেছে।
চার হাজার পাঁচশো টাকা বান্দা বলতেছে। মানে বান্দা বলতে কোনটাকে বোঝায়?
খাজনা খাজনা।
খাজনা, মানে আপনার চার হাজার পাঁচশো টাকায় দাম পাবেন নাকি?
হ্যাঁ, আমি
চল্লিশ কেজির চার হাজার পাঁচশো টাকায়। আর যেটাকে ছাড়া বলে
কম পাবো তখন একশো একশো বিশ টাকা।
তখন ওই আপনার প্রতি কেজিতে দুইটা এক কেজি খাজনা কাটে নিবে।
খাজনা খাটেন।
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে স্যার। তো দর্শক দেখলেন কৃষকের কাছ থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আজকে কি কি মরিচ এই কালিয়াগঞ্জের একটা আমদানি হয়েছে এবং কি দামে কৃষকেরা বিক্রি করতেছেন, সরাসরি কিন্তু তাদের কাছ থেকে আপনাদের জানানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই সবটুকু ভিডিও দেখবেন, আমরা সরাসরি মোকাম থেকে জানানোর চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করবো মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে যে আজকে এই কালিয়াগঞ্জের হাট থেকে কি কি মরিচ ক্রয় করছেন এবং কি দামে এই কালিয়াগঞ্জের হাটে মরিচ বিক্রি হচ্ছে। তবে দর্শক, আমদানি কিন্তু প্রচুর পরিমাণে, এই কালিয়াগঞ্জের হাটে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ আমদানি হয় এবং সকাল সকাল কিন্তু সকাল ছয়টা থেকে শুরু করে আহ সকাল দশটা পর্যন্ত কিন্তু এই কালিয়াগঞ্জের হাটে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ বিক্রি হয়। কৃষকেরা সব যারা দেখতেছেন আশেপাশে সব কিন্তু কৃষক, কৃষক গৃহস্থ সবাই কিন্তু কৃষক সরাসরি বাসা থেকে মরিচ নিয়ে আসছে এবং তাদের কাছ থেকে কিছু কিছু মোকাম পার্টি কিন্তু এসে নিয়ে যাচ্ছে। তো অবশ্যই মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো যে আজকে কি কি মরিচ ক্রয় করছেন এবং কি দামে এই কালিয়াগঞ্জের হাট থেকে মরিচ দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে কিভাবে যাচ্ছে, সেটাই কিন্তু আজকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সাথে থাকবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে জানাবেন। দর্শক জানা আমরা জানতে পারি যে পঞ্চগড়ের শুকনা মরিচের আপডেট গুলা কথা কথা দেশের বিভিন্ন জেলায় বা বিভিন্ন ডিস্ট্রিক্টে যাচ্ছে কিনা সেটা কেন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে। আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করতেছি। দেখুন দর্শক, চারপাশে শুধু মরিচ লাল টকটকে একদম কি আমদানি এই কালিয়াগঞ্জের হাটে। তবে দর্শক, আজকের হাটের কিন্তু বাজারের আপডেট আজকে কি দামে মরিচ বিক্রয় করা হলো সরাসরি কিন্তু কৃষকের কাছ থেকে আপনাদের জানা দেওয়ার চেষ্টা করলাম। এমনকি এই মুহূর্তে রয়েছে মেসেজ ভাই ভাই ট্রেডার্সে যে আজকে কি দামে মরিচ ক্রয় করছেন সেটা কিন্তু আজকে আপনার সরাসরি কৃষকের কাছ থেকে জানানোর চেষ্টা করছি। এমনকি আজকে সরাসরি মোকাম থেকে জানানোর দেখানোর চেষ্টা করবো যে আজকে কি কি মরিচ ক্রয় করছেন এবং কি দামে ক্রয় করলেন। দেখুন অনেক প্রকারে কিন্তু মরিচ ক্রয় করা হয়েছে। এই পাশে যেটা রয়েছে সেটা হলো আপনার কারেন্ট মরিচ। এই যে দেখুন, এটা কিন্তু আপনার কারেন্ট মরিচ। এই যে দেখেন, এটা কিন্তু আপনার নর্মাল কারেন্ট, দুই নম্বর কারেন্ট মরিচ। এই যে দেখুন, এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে। সর্বোচ্চ বাজার পাঁচ হাজার সাতশো থেকে ছয় হাজার দুইশো টাকা পর্যন্ত, পাঁচ হাজার সাতশো থেকে ছয় হাজার দুইশো টাকা পর্যন্ত আজকের এই দুই নম্বর ক্যালেন্ডার ক্রয় করা হয়েছে। পাঁচ হাজার সাতশো টাকা থেকে ছয় হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত দর্শক। এবং কি আর একটা মরিচ রয়েছে যেটা আপনার হলো, এখানে অনেক প্রকারের মরিচ রয়েছে, জিরা মরিচ এবং কি এটা ভাঙানোর জন্য দর্শক যারা ভাঙায় বিক্রি করে জিরা মরিচ, এবং কি আপনার চিকন সেকা মরিচও কিন্তু এখানে রয়েছে। এই মরিচটা বাজার কম, যারা ভাঙায় বিক্রি করে তারা কিন্তু প্রচুর পরিমাণে নিয়ে থাকে। তবে দর্শক, আজকে কিন্তু কি কি মরিচ কালিয়াগঞ্জের হাটে, এই কালিয়াগঞ্জের হাটে কি কি মরিচ আমদানি হয় সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং সরাসরি এসে কিন্তু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো প্রতিনিয়ত। দর্শক অবশ্যই কে কোন জেলা থেকে দেখতেছেন আমাদেরকে জানাবেন। তো দর্শক, এই যে মরিচটা দেখতেছেন জিরা মরিচ, এখন চিকন পাবনা মিক্স রয়েছে, যারা ভাঙ্গায় বিক্রি করে এটাকে আপনার নর্মাল মরিচ বলে। এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করছেন। জিরা মরিচই কিন্তু এখানে রয়েছে পঁয়তাল্লিশশো থেকে সাতচল্লিশশো আটচল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো থেকে সাতচল্লিশশো আটচল্লিশশো টাকা এই মরিচটা বাজারে ক্রয় করছেন দর্শক। জিরা মরিচ এবং কি ছেঁকা মরিচ রয়েছে মিক্স। তো দর্শক, মেসেজ ভাই ভাই কিন্তু প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দেয়, আপনারা দেখতেছেন। আর এই পাশে আরেকটা মরিচ রয়েছে। তবে আজকে কালিয়াগঞ্জের হাটে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আমদানি ছিল। এই যে দেখুন, এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হলো আপনার জিরা এক নাম্বার মরিচ, এটা আপনার জিরা এক নাম্বার মরিচ। এই মরিচটা কিন্তু লাল টকটকে ঝনঝনে শুকনা। এই মরিচটার আজকের বাজারে সর্বোচ্চ দামে ক্রয় করা হয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত কিন্তু আজকের এই জিরা মরিচটা ক্রয় করা হয়েছে দর্শক। তবে দর্শক, বর্তমান বাজারে কিন্তু আপনাদেরকে বলে দিয়ে থাকি যে বর্তমান বাজারে মোটামুটি আলহামদুলিল্লাহ রয়েছে আমদানি মোটামুটি ভালোই, আর বাজারে কিন্তু প্রচুর পরিমাণে বাড়তি। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতে কি সরাসরি কৃষকের কাছ থেকে যে কী দামে মরিচ বিক্রি হচ্ছে এবং দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে। তবে দর্শক, যদি আপনারা কেউ এই বর্তমান বাজারে নিতে চান অবশ্য কিন্তু নিতে পারবেন। এবং কি আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে এখন সরাসরি লাইভে এসে কৃষকের কাছ থেকে জানানোর চেষ্টা করব যে আজকে কি প্রতি হাটে প্রতিদিনের হাট বাজারের আপডেট সরাসরি লাইভে এসে কিন্তু আপনাদের কৃষকের কাছ থেকে জানানোর চেষ্টা করবো। দর্শক অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন দর্শক। তো দর্শক, যদি অবশ্যই যদি কেউ তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিতে চান সেটাও নিতে পারবেন। মাত্র প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে কিন্তু তারা মরিচ শুকনো মরিচ দিয়ে থাকে দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে তিনাদের কাছ থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন দর্শক। এবং কি যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন, যদি তারা আপনারা সরাসরি না আসেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে প্রতি বস্তা এক হাজার টাকা অ্যাডভান্স রেখে অর্ডার করতে হবে। এবং যদি আপনারা সরাসরি আসেন তাহলে অবশ্যই আসতে পারেন, তাদের থাকা ব্যবস্থা রয়েছে, মোকাম রয়েছে। সেই মোকামে এসে কিন্তু দুই চার দিন পাঁচ দিন দশ দিন থেকে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন দর্শক। দর্শক, আজকের ভিডিও পর্যন্ত এই কালিয়াগঞ্জের হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।